সারা দেশে যত কিছু ঘটতেছে, যেভাবে ঘটতে আছে, সব কিছুই আওয়ামী লীগের উপরে ট্যাগ দেওয়া হচ্ছে। আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে একটি জঙ্গি সংগঠন বানানোর জন্য পায়তারা চলছে, যাতে আন্তর্জাতিকভাবে তারা প্রমাণ করতে পারে আওয়ামী লীগ অরাজনৈতিক, অগণতান্ত্রিক কাজ করে যাচ্ছে, যেটা জঙ্গিরা করে। কিন্তু অরিজিনালি এই বাংলাদেশে যারা জঙ্গি তোষণ, জঙ্গি লালন পালন, এই জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই দেশের মুক্তমনা, এই দেশের উদারপন্থী রাজনৈতিক গোষ্ঠীকে ইতিমধ্যে ঘরে ঢুকিয়ে দিয়েছে।